তো এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম আমার দাদুর হার্টের অপারেশন করা immediately. So hey guys, get ready with me, আমি তোমাদের কুইন। তো দাদুর হার্টের অপারেশন না করাতে আমাদের দাদু টপকে যায়, তো পৃথিবী ছেড়ে দাদু চলে গিয়েছে। তো তার জন্য দাদুকে আমরা এখন হসপিটালে আনতে যাচ্ছি গাইস। তার জন্য খুব তাড়াতাড়ি করে রেডি হচ্ছি। ফার্স্ট আমি স্নান করেছি, স্নান করে এসে এই কুর্তিটা পরেছি, তারপর দেখো একটা ব্যাগি জিন্স পরেছি অ্যান্ড মুখে লেগেছি সফট ক্রিম, তারপর ঠোঁটে লেগেছি lip balm and eyeliner mascara তো করতে হবে গাইস, যেহেতু আমি হসপিটালে যাব। তো দেখো তারপর লিপস্টিক পরছি, লিপস্টিক না পরলে কি হয় বলো, যেহেতু দাদু টপকেছে দাদুকে বাড়িতে নিয়ে আসবো গাইস। তো দেখো তারপর কানে দুল পরেছি আর নাকে তো নথ পরতেই হবে গাইস। তো দেখো তারপর টিপ পরেছি, যেহেতু আমরা বাঙালি বস, টিপ তো পরতেই হবে। তারপর গলাতে একটা চেন পরেছি অ্যান্ড বডিতে বডি অয়েল লাগিয়েছি। তারপর দেখো হাতে একটা ঘড়ি পরেছি, ঘড়িতে পরতেই হবে গাইস। তো দেখো তারপর আমি চুলগুলো পিছনে বেঁধে এখানে ছবি তুলছিলাম অ্যান্ড দেখো চটি তুলেও আরও ছবি তুলছিলাম, এগুলো স্মৃতি হিসেবে রয়ে যাবে গাইস। তো পারফিউম তো লাগাতে হবে, যেহেতু দাদুকে আনতে যাবো, তো দাদুকে আনতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি। আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও।